আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিঙ্ক বি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে এই জিঙ্ক বি বা জিঙ্ক আমাদের মানবদেহের জন্য কতটা উপকারী। জিঙ্ক বি এই মেডিসিনটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর নির্দেশনা অর্থাৎ যেসব সমস্যার কারণে ডাক্তারগণ এই জিঙ্ক বি ট্যাবলেটটি অথবা সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন অথবা যেসব রোগের ক্ষেত্রে আপনারা এই জিঙ্ক বি ট্যাবলেট অথবা সিরাপটি গ্রহণ করতে পারেন। জিঙ্ক অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। জিঙ্ক গর্ভাবস্থায়, শৈশব এবং কৈশোরে স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনে সহায়তা করে। জিঙ্ক এর কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাও রয়েছে। শিশুদের attention deficit hyper activity disorder চিকিৎসায়ও zinc ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্ক এর অভাবে ক্ষুধামন্দ, স্বাদ এবং ঘ্রাণ গ্রহণের ক্ষমতা কমে যায়, বিষণ্ণতা প্রবণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রোস্টেট এর সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়রিয়া, মানসিক দুর্বলতা, অমসৃণ ত্বক ও ওজন হ্রাস হতে পারে। ভিটামিন জিঙ্কের বি এই মেডিসিনটির মধ্যে আরেকটি উপাদান রয়েছে ভিটামিন বি। ভিটামিন বি খাদ্য থেকে শক্তি তৈরিতে প্রয়োজনীয়। শিশু ও বয়স্কদের সুস্থ মস্তিষ্ক ও স্নায়ু সঠিক কার্যকারিতা বজায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিন বিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে এটি বিশেষভাবে প্রয়োজনীয়। বি ভিটামিনের অভাবে প্রাপ্তবয়স্কদের গভীর অবসন্নতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, ভীতি, হাত পা ও এর শিরশির ভাব এবং সমন্বয়হীনতা দেখা দিতে পারে। এছাড়া ভিটামিনের অভাবে নিদ্রা সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দেয়। তো দেখতে পাচ্ছেন যে এই জিঙ্ক বি এর কতগুলো কাজ রয়েছে এবং এটি আমাদের মানবদেহের জন্য কতটা প্রয়োজনীয়। এর মাত্রা ও সেবনবিধি। জিঙ্ক বি আপনারা দুইটি ফর্মে পেয়ে থাকবেন, একটি হচ্ছে ট্যাবলেট আর একটি হচ্ছে সিরাপ। তো প্রাপ্তবয়স্ক দের জন্য দৈনিক 10 মিলিগ্রাম অর্থাৎ 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার এবং বাচ্চাদের জন্য 10 মিলিগ্রাম 2 চা চামচ করে 1 থেকে 3 বার এবং শিশুদের জন্য 1 চা চামচ করে দিনে 1 থেকে 2 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এবং ট্যাবলেটের ক্ষেত্রে হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজি এর উপরে তাদের ক্ষেত্রে 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া, এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে কতিপয় পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। নির্দিষ্ট ভিটামিনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখিত থাকলেও সেগুলো সাধারণত নির্দেশিত মাত্রা থেকে বেশি মাত্রায় ঘটায়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি বা এই মেডিসিনটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে উভয় সময়ে আপনারা এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। মাত্রাধিক্য, অর্থাৎ কেউ যদি এই মেডিসিনটি অতি মাত্রায় খেয়ে ফেলে তাহলে কি কি সমস্যা হতে পারে? প্রথমত পেটে ব্যথা, ডায়রিয়া এবং বমি হতে পারে। এক্ষেত্রে দ্রুত জরুরি চিকিৎসা সেবা নেওয়া উচিত। ট্যাবলেটটি আপনাদের আশেপাশে যেগুলো ফার্মেসি পেয়ে থাকবেন এবং এর বর্তমান বাজার মূল্য প্রতি স্ট্রিপের দাম হচ্ছে 105 টাকা এবং প্রতি 100 ml সিরাপের দাম হচ্ছে 50 টাকা এবং 150 ml সিরাপের দাম হচ্ছে 70 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের জিংক বি মেডিসিনটির ইনফরমেশন। তো কেউ যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে চলে আসে। এবং সর্বশেষ একটা কথা বলবো যে আমার ভিডিও দেখে কেউ মেডিসিন গ্রহণ করবেন না। মেডিসিন গ্রহণ করার পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।